সুবীর দাসের ম্যাথ চ্যালেঞ্জার বই থেকে সময় ও কার্যের যে প্র্যাকটিস শিট আছে সেখান থেকে অঙ্কগুলি নিয়ে এসেছি। এই অঙ্কগুলি পরীক্ষাতে একদম হুবহু পর্যন্ত কমন পড়েছে। কলকাতা পুলিশ যে লেডি কনস্টেবলের পরীক্ষা অঙ্কগুলো দেখবে হুবহু একদম সুবীর দাস থেকে তুলে দিয়েছে। 28 জন লোক এক সপ্তাহে 7-এর 8 অংশ কাজ করে, কতজন লোক বাকি কাজ পরের এক সপ্তাহে শেষ করবে? এটা ওই এমডিএইচ করব, এমডিএইচ সূত্রতে ফেলে করব। এম এখানে সপ্তাহ মানে ডি, আর এখানে ওয়ার্ক বলেছে M2 D2 W2 work. তাহলে এখানে এম আছে 28 জন লোক, কতদিন? এক সপ্তাহ মানে 7 দিনে কত কাজ করছে? 7-এর 8 অংশ কাজ। তাহলে এখানে টোটাল কাজ আমার 8, এখানে 7 অংশ করে দিয়েছে, আর বাকি আছে কত অংশ কাজ? এক অংশ কাজ। আর এখানে কতজন লোকটা বের করতে দিয়েছে, মেন লিখে দিলাম। বাকি মানে এক সপ্তাহ মানে 7 দিন, এখানে 7 কাজ করে দিয়েছে, এখানে 1 বাকি আছে, তবেই তো টোটাল কাজটা আমার 8 হবে। লিখে দিলাম 8 8 কেটে দিলাম, 7 4 28। তাহলে কতজন লোক, এম সমান কত বেরোলো? 4। সঠিক উত্তর অপশান সি। পরের অঙ্কটায় আসা যাক। একই ক্ষমতা সম্পন্ন দুই ব্যক্তি দুটি কাজ 2 দিনে করতে পারে। একই ক্ষমতা সম্পন্ন 100 জন ব্যক্তি 100টি কাজ সমান কত দিনে করতে পারবে? এটা ওই এমডিএইচ এই আগের যে সূত্র সেই সূত্রেই করব। মানে কত বলছে, দুইজন ব্যক্তি দুটি কাজ, কাজ সবসময় নিচ্ছে, কতদিনে করছে? 2 দিনে। একই ক্ষমতা 100 জন ব্যক্তি 100টি কাজ বলেছে, কাজটা নিচে চলে যাবে। কত দিন মানে দিনটা বের করতে বলেছে, ডে লিখে দিলাম ডি, 100 100 কেটে দিলাম, 2 2 কেটে দিলাম, তাহলে কত দিনে ডি সমান কত বেরোলো? 2। সঠিক উত্তর অপশান ডি। নেক্সট অঙ্কটাতে আসা যাক। 6 জন লোক বা 12 জন মহিলা একটি কাজ 20 দিনে করতে পারে। কত দিনে 8 জন লোক ও 16 জন মহিলা এর দ্বিগুণ কাজ করতে পারবে? তো ছয়জন মহিলা, ছয়জন লোক, 6 ম্যান কতদিনে করছে? 20 দিনে, সমান বা বলেছে ওই জন্য সমান দিলাম। 12 জন মহিলা, 12 ওম্যান, এও 20 দিনে করছে। এফিসিয়েন্সিটা বেরিয়ে যাবে, 20 20 কেটে দিলাম, 6 দুগুণে 12, তাহলে এম বাই ডব্লু, এটা বজ্রগুণন হয়ে যাবে 2/1। এটা হচ্ছে মেলের পুরুষদের কর্মক্ষমতা হচ্ছে 2 আর মহিলাদের 1। তো এবারে বলেছে কতজন লোক, 8 জন লোক, এটার সঙ্গে 8 গুণ করে দিলাম। আর এটার সঙ্গে কত বলেছে, কতজন মহিলা, 16 জন মহিলা, এটার সঙ্গে 16 গুণ করে দিলাম। তাহলে এটা হয়ে গেল 8 দুগুণে 16, এটাও হয়ে গেল 16 একে 16। এবারে তাহলে আমার টোটাল ওয়ার্কটা বের করতে হবে। টোটাল ওয়ার্ক কীভাবে বের করব, এই যে কোনো একটাতে বসিয়ে দাও, টোটাল ওয়ার্ক হয়ে যাবে। তাহলে টোটাল ওয়ার্ক হচ্ছে 6M into 20, M কত ছিল আগে এখানে 2 ইন্টু 20, তাহলে এটা 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 240 টোটাল ওয়ার্ক হয়ে গেল। এবারে বলেছে এর দ্বিগুণ কাজ কত দিনে করবে, তো বের করবো আমরা। 240 আমার টোটাল ওয়ার্ক, এর দ্বিগুণ কাজ ইন্টু 2 এখানে যোগ করে দাও। করা করছে এই পুরুষ আর মহিলা 16 16 16 কত হয়ে যাবে, 32 হয়ে যাবে। এর যদি কাটাকাটি করি 2 16 32, আর এটা দিয়ে 8 দিয়ে যদি কাটি 8 2 16, 8 3 24, আর 2 15 30, তাহলে কত উত্তর বেরিয়ে গেল, এটা আমার বেরিয়ে গেল 15 দিন। সঠিক উত্তর অপশান সি।